আয়নাঘরের নির্মাণ কাজ চলছিল, এটা সত্য, এটা আয়নাঘরই মনে হয়।
আয়নাঘর মনে হচ্ছে।
নিয়ে ওইভাবে গুম করতো না, ওই চিন্তা ভাবনা করে এই বিল্ডিংটা করছিল,
এত পানি কেন এখানে?
আচ্ছা,
ঠিক আছে? মানুষের জিম্মি করে, ঠিক আছে, এরকম করছিল। ও আপনি
কি মনে হয় আপনার, কি মনে হয়?
এটার মধ্যে ভয় লাগে, এটা আমরা তদন্ত চাই, মানে পানিটা আমরা শেষ করতে চাই এটা, তাহলে আসল ঘটনা ছাড়বো। আর আমরা আপনার মিডিয়ার মধ্যে পিনাকি দাদারা বলবো এই বিষয়টা কিছু বলেন, তাহলে আমরা আসল ঘটনা জানতে পারবো। আমরা এটা মধ্যে আবেদন পিনাকি দাদারা বললাম এই বিষয়ে আপনি তদন্ত করে বিচারটা বলেন, এটা আপনার
কথা বলবেন, পানিটা পিছলে মেশিনতে পিছার পরে বোঝা যায় যে এটা আসলেই নিচে কি আছে।
অনেকেই এটাকে আয়নাঘর বলে দাবি করছে যে আসলে এই যে বেসমেন্টের নিচে বিশাল বড় একটি গর্ত পাওয়া গেছে, এমনটা অনেকে বলছে। এবং আসলে বেসমেন্টটা কিন্তু পুরো পানিতে আসলে ভর্তি। আসলে কোথা থেকে পানি আসলো এটা আসলে কৌতূহল। তো আসলে আমরা আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাবো। তো ভাই, কি মনে হয়?
এখানে মনে হচ্ছে যে উনি কোনো দেশের জন্য কোনো ষড়যন্ত্র বা পরিকল্পনা করতে চাইছিল, যে উনি তো আবার তৃতীয়বারের চতুর্থবারের জন্য ক্ষমতায় এসেছে, সেই জন্য এখন এসে এই তাদের ধরো যারা বিরোধী দল আছে এবং জামাতের যারা লোকজন আছে, বিএনপির লোকজন যারা আছে, ওদেরকে হয়তো কোনো এইখানে আইনের রিমান্ড অথবা কোনো তাদের শাস্তি বা কোনো মারধর পুলিশ দিয়া, সেনাবাহিনী পুলিশ দিয়া মারধর, এই ধরনের কোনো পরিকল্পনা করতে চেয়েছিল।
আচ্ছা, বেসমেন্টের নিচে এত পানি, আসলে আয়নাঘর কীরকম হয় কিনা, আয়নাঘর আসলে কীরকম, আপনার কাছে কি মনে হয়?
এটা আমার মনে হয় যে বেসমেন্টের নিচে অনেকগুলো পানি দেখা যাচ্ছে, জি আরও নিচে বেসমেন্ট আছে কিনা সেটাও তো বলা যাচ্ছে না, কারণ পানির কারণে নিচে মানুষ যেতে পারতেছে না। আমরা তো তিনতলা নিচে আসলাম, এখন তিনতলা নিচে আসলাম, তিনতলা নিচে এসে দেখলাম যে চতুর্থ তলায় পানি। তাই চতুর্থ তলার পরেও আবার কোনো নিচে বেসমেন্ট আছে কিনা এটা হয়তো যারা ডুবুরি আছেন বা যারা ফায়ার সার্ভিসে আছেন ওদেরকে এনে পরীক্ষা নিরীক্ষা করে দেখো আরও বেসমেন্টের নিচে কোনো তলা আছে কিনা।
ধন্যবাদ। অবশ্যই পানি ভরা আছে, যেহেতু নিচে থাকতে পারে, যেহেতু এটা আপনি আয়নাঘর সাজাইছিল শেখ হাসিনা, শরীয়ত শেখ হাসিনা, সুর শেখ হাসিনা, ঠিক আছে, লুটপাট করে নিতে দেশটা, ঠিক আছে, ছিনতাইকারী করে, ঠিক আছে, সন্ত্রাস সাদাবাজ মনে করেন ব্যাংক লুটপাট করে, ঠিক আছে, ব্যাংক বেলা সব কিছু দেশটা, ঠিক আছে, ধ্বংস করে দিয়ে গেছে শরীয়ত শেখ হাসিনা। খুনি হাসিনা আও কাওয়াকাদি তো আপনি বাইরে পথ জানা গেলে আয়া, আমি তো নেত্রকোনা থেকে আসছি ভাই, ঠিক আছে, কারণ বাইরে দেখার জন্য।
দিয়া মিশিং দিয়া পানি উপরে নিষ্কাশন করে পানি সবগুলো সরে নিচে আরও কোনো তলা আছে কিনা এবং এখানে কি পরিকল্পনা করছিল এরা, যারা এখনো আওয়ামী লীগের নেতা এবং লিডারের আছেন এবং আওয়ামী লীগের যারা এখনো আছেন তাদেরকে ধরে রিমান্ডে নেওয়া হোক এবং তাদেরকে শাস্তি দিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক যে এটা নিচে কি আছে এবং এটা কেন পরিকল্পনা করছিল, কি পরিকল্পনা তারা করছিল, এখানে কি মানুষকে কি করার জন্য চিন্তা ভাবনা করছিল, এটা আমরা চাই। এবং একে শাস্তি দেওয়া হোক এবং কঠিন শাস্তি দেওয়া হোক। যেভাবে মানুষকে 16 বছর নির্যাতন নিপীড়ন করেছে তার বিচারে জনগণ সকলে চায় এবং সবকিছু তার উদ্ঘাটন করতে চায়।